অবসরে যাওয়ার এগারো বছর পর বিদায় সংবর্ধনা পেল নিমসার জুনাব আলী কলেজের পঁচিশ জন শিক্ষক। গতকাল সোমবার এগারোটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থিত নিমসার জুনাব আলী কলেজের অডিটোরিয়ামে অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ মোট পঁচিশ জন শিক্ষককে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও বিদায় শিক্ষক শিক্ষিকাদেরকে ফুল দিয়ে বরণ করা হয়। এই সংবর্ধনা পেয়ে আবেগ আপ্লুত শিক্ষকেরা শিক্ষকেরা বলেন, দেশকে একটি শিক্ষিত জাতি তৈরি করার লক্ষ্যে আমরা সর্বদাই কাজ করে গেছি। আমরা বেতন ভাতা কোনো কিছুর পরোয়া না করে একটি শিক্ষিত সমাজ তৈরি করার কাজ করে গেছি। যে জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত। আজকে দেরিতে হলেও আমি যে প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে কাজ করেছি সেই প্রতিষ্ঠান থেকে সম্মাননা দিয়েছেন, আমরা সত্যিই আপনাদের কাছে কৃতজ্ঞ। জীবনে কিছু পাই বা না পাই, এই স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকবো আমরা। নিমসার জুনাব আলী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মামুন মিয়া মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও নিমসার জুনাব আলী কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শরীফুল ইসলাম ও প্রধান আলোচক ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার ও পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ সোলাইমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নিমসার জুনাব আলী কলেজের পরিচালনা পর্ষদের সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মুত্তাকিম, নিমসার জুনাব আলী কলেজের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ নুরুল ইসলাম বাচ্চু, বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ কামাল হোসেন। অনুষ্ঠান শেষে পঁচিশ জন বিদায়ী শিক্ষক শিক্ষিকাদেরকে নিমসার জুনাব আলী কলেজের পক্ষ থেকে সম্মাননা স্মারক ও উপহার দিয়ে সম্বর্ধিত করা হয়। তৃষা, Alokito Cumilla news desk.
আমাদের আমাদের এসেছে ফুল দিয়ে বরণ করবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আগত আক্তার। আব্দুল ওয়াদুদ এবং আব্দুল ওয়াদুদকে ফুল দিয়ে বরণ সালমা সুলতানা, সালমা জনাব মোহাম্মদ মহসিন স্যার, জনাব মোহাম্মদ নুরুল আমাদের প্রধান আর আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অঞ্চল মমিন মজুমদারকে ফুল দিয়ে বরণ করার জন্য সর্বভাবে ছাত্র মোহাম্মদ মামুন রশিদ। আমাদের শিক্ষকদের বলার পর এই কলেজে জনাব এবার ক্যাম্প প্রয়োগ করছে জনাব মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি মঞ্চে।